অরুণ এবং তার ছোট বোন সোমা পারিবারিক সম্পত্তি বিক্রি করার জন্য শহরের বাইরে এক নির্জন গ্রামের পুরনো বাড়িতে এসে পৌঁছাল। বাড়ির ঠিক পিছনেই ছিল গ্রামের কুখ্যাত ঝিমলি দিঘি, যার গভীরতা নিয়ে গ্রামবাসীদের মধ্যে নানা অদ্ভুত গল্প প্রচলিত। সোমা বলল,
দাদা, জায়গাটায় কেমন যেন গা ছমছম করছে। এই দিঘিটার জল কেন এত কালো আর কত শান্ত?
মন গড়া কথা ভাবিস না, এটা পুরনো দিঘি, তাই এমন শান্ত। কাল সকালেই আমরা পেপারওয়ার্ক শেষ করে ফিরে যাব।
গ্রামবাসীরা কেন বলল রাতে কেউ যেন দিঘির ধারে না যায়? তারা নাকি মাছও ধরে না এই দিঘিতে।
ওসব কুসংস্কার। গ্রামের পুরনো বাড়ি মানেই ভূতের গল্প। চলো ভেতরে যাই।
রাত গভীর হতেই দূরে একটি মেয়ের করুণ গলায় গান গাওয়ার অস্পষ্ট সুর হাওয়ায় ভেসে আসছে। অরুণ ঘুমোতে পারছিল না। বারান্দায় এসে দাঁড়াল। ঠান্ডা বাতাস বইছে, দিঘির দিক থেকে গান ভেসে আসছে। অরুণ মনে মনে বলল,
এত রাতে কে গান গাইছে? এ তো কোনো মেয়ের গলা মনে হয়।
গানটি ক্রমশ জোরে এবং করুণ হতে থাকে। গানটির আওয়াজ শুনে সোমার ঘুম ভেঙে যায়। সোমা উঠে বলল,
দাদা, কে গান গাইছে? গলাটা কেমন পরিচিত লাগছে।
তুই ঘুমো, কেউ হবে হয়তো, আমি দেখছি।
অরুণ ছায়ামূর্তির দিকে টর্চের আলো ফেলতেই ছায়াটি গান থামিয়ে খুব ধীর গতিতে তার দিকে ফিরতে শুরু করল। অরুণ কাঁপা কাঁপা গলায় বলল,
কে আপনি? এত রাতে এখানে কি করছেন?
আমি এখানে থাকি। আমার একটা জিনিস জলে পড়ে গেছে, আপনি একটু তুলে দেবেন?
না, আমি পারবো না। আপনি কে?
আমার নাম ঝিমলি। গ্রামের পুরনো মানুষরা আমার কথা জানে। আমি এই দিঘির গভীরেই থাকি। আমার জিনিসটা তুলে দিন, নইলে আমি আপনাকে নিয়ে যাব।
ছায়ামূর্তিটির চোখ দুটি অদ্ভুতভাবে জ্বলছে। অরুণ পিছু হটতে শুরু করল, কিন্তু তার পা যেন মাটির সঙ্গে আটকে গেছে। সে কোনো মতে ওখান থেকে দৌড়ে পালাল।
দাদা, কি হয়েছে? বাইরে কে ছিল?
চুপ কর সোমা, ওই মেয়েটা, ওইটা মানুষ নয়, সে আমাদের ডাকছে, সে আমাদের চায়।
সোমা কাঁপা কাঁপা কণ্ঠে বলল,
এত জল কোথা থেকে আসছে? দাদা, আমার খুব ভয় করছে।
না, ওটা শুধু জল নয়, ওটা ঝিমলির শক্তি। সে ঘরের ভিতরে ঢুকতে চাইছে।
অরুণ এবং সোমা ভয়ে বাবার পুরনো ঘরে গিয়ে কিছু খুঁজতে লাগল। সোমা বলল,
দাদা, তুই আলমারিতে কি খুঁজছিস?
এই তো পেয়েছি, বাবা ঝিমলি দিঘি নিয়ে কিছু লিখেছিলেন।
কি লেখা আছে দাদা? তাড়াতাড়ি পড়ে শোনার।
ঝিমলি দিঘি আসলে এক অভিশাপ। দিঘির পাড়ে একশো বছর আগে এক নিরপরাধী মেয়েকে গ্রামের মানুষ মেরে ফেলেছিল। তার অতৃপ্ত আত্মা দিঘির জলে আটকে আছে। সে শুধু প্রতিশোধ চায়। তাকে শান্তি দেবার একমাত্র উপায় হল তার সেই চুরি যাওয়া জিনিসটা, একটা পুরনো রূপোর বালা, দিঘির মাঝখানে ছুঁড়ে ফেললে সে মুক্তি পাবে।
দাদা, আমার মনে হয় এই বালাটাই বাবা রেখে দিয়েছেন এখানে।
হ্যাঁ, তুই ঠিক বলেছিস। চল আমরা এক্ষুনি যাই দিঘির পাড়ে।
অরুণ ও সোমা বালাটি খুঁজে পেয়ে দিঘির দিকে দৌড়াল। ঝিমলি তখনও দিঘির পাড়ে দাঁড়িয়ে আছে। ঝিমলি রেগে গিয়ে বলল,
তোমরা কেন আমার জিনিসটা নিয়ে এসেছো? আমি তোমাদের ভিতরে নিয়ে যাব, আমার সঙ্গী হবে তোমরা। হা হা হা।
এই নাও তোমার জিনিস, আমরা তোমাকে শান্ত করতে এসেছি।
অরুণ বালাটি দিঘির মাঝখানে সজোরে ছুঁড়ে মারল। বালাটি জলে পড়তেই দিঘি থেকে তীব্র আলো বের হল। ঝিমলি যন্ত্রণা নিয়ে,
না, তোমরা আমাকে শান্তি দিলে কেন? আমি তো এই দিঘিতেই থাকতে চাই।
এখন যাও, তোমার মুক্তি হয়েছে।
ভোর হয়েছে, পাখিদের মিষ্টি কলরব। দিঘির জল এখন স্বচ্ছ, কালো নয়। ঝিমলির অস্তিত্ব আর নেই। অরুণ ও সোমা দিঘির পাড়ে বসে আছে। অরুণ বলল,
অবশেষে তার আত্মা মুক্তি পেল। বাবা জানতেন যে একদিন এই কাজটা আমাদেরই করতে হবে।
হ্যাঁ, এখন দিঘিটা আর ভয়ের লাগছে না, শান্ত লাগছে। চলো দাদা, এবার আমরা বাড়িটা বিক্রি করে ফিরতে পারি।
সোমা, বুঝলি, আমরা শুধু একটা বাড়ি নয়, একটা অভিশাপের মুক্তি দিয়ে গেলাম।
ঝিমলি দিঘির অভিশাপ শেষ হল। বাড়িটা বিক্রি হয়ে গেল এবং গ্রামবাসী আর দিঘির কাছে যেতে ভয় পায় না। কিন্তু দিঘিটা আজও মনে করিয়ে দেয়, কিছু অতৃপ্ত আত্মা শুধু প্রতিশোধ চায়।
আমাদের এই গল্প এখানেই শেষ হলো। তোমরা তাড়াতাড়ি ভিডিওটাকে লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। টাটা, বাই বাই। আবার দেখা হবে নতুন গল্পে।